এই বৃষ্টি বাদলের দিন বিদেশ থেকে বাড়িতে আসলাম, যেই দিন আসবো ওই দিনই বৃষ্টি নামা লাগবে। সব কই বাড়িতে দেখি না তো। আব্বা, ও আব্বা, কিরে ভাই কই রে তোরা?
কিরে ভাই তুই আইসোস? আমি তো ভাবলাম তুই বৃষ্টির ভিতর আসতেই পারবি না।
আরে আসতে পারবো না কেন, ঝড় বৃষ্টি যাই হোক না কেন তোদেরকে ছাড়া কি থাকতে পারি?
কিরে কে আইছে রে? কিরে অভ্র, তুই বাড়িতে চলে আইসত?
মেজো ভাই তুমি আসছো? দাঁড়াও আমি আসতেছি।
আচ্ছা ভাই আব্বা কই? আব্বারে তো দেখতেছি না। তোমরা সবাই বাইরে আসলে আব্বা আসলো না কেন?
আরে আব্বা তো আছে, তুই এত দূর থেকে আইসত, আগে আইসে ভিতরে বস, একটু রেস্ট নে। আইসাই আব্বা আব্বা শুরু করছিস কেন?
ভাই ভিতরে আসতেছি সেটা তো কোনো সমস্যা নেই, কিন্তু আব্বা কই? আব্বারে আসতে বলেন।
এ আব্বার কথা বাদ দে তো, তুই আগে ভিতরে আয়, ভিতরে এসে বস। এই নে রফিকুল, এই দুই হাজার টাকা দিয়ে বাজার থেকে গরুর মাংস নিয়ে আয়। আমার ভাইটা এতদিন পরে বাহির থেকে আসছে, একটু ভালো মন্দ না খাওয়াইলে হয়?
আচ্ছা ঠিক আছে ভাই, নিয়ে আসতেছি। ভাই তুমি রুমে গিয়ে বসো, আমি বাজার থেকে মাংস কিনে নিয়ে আসতেছি। আর তোমার সাথে আমার অনেক কথা আছে।
এ ভাই আসো তো, তুমি ভিতরে আসো, দাও ব্যাগটা আমায় দাও।
আচ্ছা ব্যাগ দিলাম সেটা সমস্যা নেই, কিন্তু আব্বা কই? আব্বারে তো দেখতেছি না। ভাই একটু আব্বারে ডাক দেন, আব্বা কই আছে?
কি রে ভাই, আসার পর থেকে খালি আব্বা আব্বা লাগাই দিছ, তোর কাছে কি আব্বাই আপন, আমরা কি আপন না?
আরে ভাই আমার কাছে আপনারাও যেমন আপন আব্বাও তেমন আপন। আব্বা কই? আব্বারে তো দেখতেছি না।
এ আব্বা অনেক অসুস্থ, তুই এটা জানোস না? এটা আবার নতুন করে বলার কি আছে?
হ্যাঁ আব্বা তো অনেক অসুস্থ। আব্বা কি ঘরের ভিতরে আছে?
না ভাই, আব্বা তো ঘরের ভিতরে নাই।
কিরে ঘরের ভিতরে নাই? তাইলে কই আছে? আব্বা কি হসপিটালে?
না ভাই, আব্বারে তো ঘর থেকে বের করে দিছে বড় ভাই।
কিরে ঘর থেকে বের করে দিছে মানে? ভাই এটা তুমি কি করছো? এই আব্বা কই আছে এখন?
ভাই ঘরের ওই সাইডে যে ময়লা রাখার জায়গা আছে না, আব্বা ওইখানেই।
আব্বা ময়লা রাখার জায়গাতে আছে কেন? আব্বা তো অসুস্থ। আমি আব্বার চিকিৎসা করার জন্য প্রতি মাসে কতগুলা করে টাকা দিয়েছি, আব্বারে থাকার জন্য আমি বাড়ি ঠিক করে দিয়েছি। আর আমার আব্বার কি বাড়িতে একটু জায়গা হলো না? ময়লা রাখার জায়গায় জায়গা হলো? কই আব্বা কই দেখি তো, এই ধর। আব্বা, আব্বা কই তুমি? আব্বা, আব্বা তুমি এইখানে কেন? তুমি ময়লা রাখার জায়গাতে কি করো?
বাবা তুই আইসোস, তোরে কতদিন দেখি না।
আব্বা আমার কথা বাদ দাও, এই ময়লার ভাঙাড়ে এই দুর্গন্ধযুক্ত জায়গায় তুমি কি করো? আমার বাড়ি নেই নাকি? তোমার কি থাকার জন্য আমি বাড়ি করে দিইনি? তুমি এইখানে কি করতেছো?
তোর বড় ভাই তো আমাকে বাড়ি থেকে বের করে দিছে বাবা।
বাড়ি থেকে বের করে দিছে মানে? বাড়ি কি ওর নাকি? বাড়ি করছি আমি আমার টাকা দিয়ে। আমার বাড়িতে যদি আমার বাপই না থাকতে পারে তাহলে ওরা থাকবে কেন? ওদের কত বড় সাহস, আমার অসুস্থ বাপটাকে ওরা ময়লার ভাঙাড়ের ভিতর রেখে দিয়ে ওরা থাকে ভালো জায়গাতে। তুমি এইখানে মশার ভিতরে থাকো, তোমার দিকে একবার তাকায়ও না। তোমার বাড়ি থেকে বের করে দিবে আর তুমি বের হয়ে যাবা। তোমার চিকিৎসা করার জন্য আমি প্রতি মাসে কতগুলা করে টাকা পাঠাইছি, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করছি আমি তোমার পিছে, আর তোমারে নাকি এই জায়গায় রাখছে।
বাবা আমি আর বেশি দিন বাঁচবো না রে, আমাকে তো কোনো চিকিৎসাই করায় না।
চিকিৎসা করায় না মানে? প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ করে টাকা পাঠাই আমি, এর ভিতরে তোমার চিকিৎসা করানোর জন্য একটু টাকা হয় না? তোমার চিকিৎসার জন্যই তো আমি ষাট সত্তর হাজার করে টাকা দিই। তোমার চিকিৎসা করাবো এই কারণে আমি বাড়িটাও সম্পূর্ণ কমপ্লিট করতে পারি নাই, সব টাকা তোমার পিছে খরচ করছি। তোমার চিকিৎসা করানোর জন্য টাকা পাঠাইছি। আমার বাড়িতে আমার বাপরে থাকতে দেয় না, আমি যেই টাকা পাঠাই সেই টাকা দিয়ে আমার বাপের চিকিৎসা করায় না। ওদেরকে আমি আজকেই দেখতেছি। আব্বা তুমি চলো।
ভাই তোরা আমারে অনেক উপকার করেছিস বুঝছিস, তোদের এই কৃতজ্ঞতার কথা আমি কখনোই ভুলতে পারবো না। তাই বলতেছি কি ভাই, আমার বাড়িতে আর তোদের থাকার দরকার নেই, তোরা আজকে আমার বাড়ি থেকে বের হয়ে যা।
আরে ভাই আমার কথাটা তো শোন।
ভাই তোমার কথা অনেক শুনছি, আর শুনতে চাই না ভাই। তুমি আমার অনেক বড় উপকার করছো বুঝছো, বড় ভাই হিসেবে তোমার অনেক সম্মান করছি, আর সম্মান আমি করতে পারতেছি না। আমার বাড়ি থেকে বের হয়ে যাও। তোমাদের মতো দয়ালু উপকারী ভাই আমার আর দরকার নেই। এরকম ভাই থাকার থেকে না থাকা ভালো।
ভাই আমিও কি বাসা থেকে বের হয়ে যাব?
তো আমি কি বড় ভাইরে একা বলতেছি নাকি? তোরেও বলতেছি আজকেই বাড়ি থেকে বের হয়ে যা।
ভাই আমি আবার কি দোষ করলাম, আমাকেও বাড়ি থেকে বের করে দিচ্ছ কেন?
তোরে বের করবো না তো কি করবো রে ভাই? বড় ভাই যে এত কিছু করছে, এর সাথে তো তুইও ছিলি, মূল লোকটাই তো তুই। তুই যদি বড় ভাইরে হেল্প না করতিস তাহলে কি ওই একা এত কিছু করতে পারতো? তুই তো হেল্প করেছিস। আরে ভাই তোরা কেমনে পারলি নিজের বাপটারে ময়লার ভাঙাড়ে রাখতে? ছোট ভাইটার কথা না হয় বাদ দিলাম, ও ভীতু মানুষ এত কিছু বোঝে না। তুই তো বুঝতিস, তুই তো বড় ভাইরে থামাইতে পারতিস, তুই কি থামাইছিস কখনো?
ভাই তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি তো কিছুই করি নাই, আর বড় ভাইকে আমার কথা শোনে একটাও।
এই শোনে না মানি, এখন সব দোষ আমার তাই না? টাকা নেওয়ার সময় তো আগে তুইও নিছিস।
হয়েছে ভাই, তোদের কথা আমি অনেক শুনছি, আর শুনতে চাচ্ছি না। তোদের এই নাটক দেখে দেখে আমি অভ্যস্ত হয়ে গেছি, তোদের এই নাটক আর করা লাগবে না। তোরা এখনই আমার বাসা থেকে বের হয়ে যাবি, তা না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
অভ্র ভাই আমার, দেখ এই মুহূর্তে আমাদের সাথে এমন করিস না, আমরা এখন কই যাব?
এইটা আগে মনে ছিল না? আমি বাপের চিকিৎসা করার জন্য টাকা পাঠাইছি, ওই টাকা কি দিছিলাম তোমাদের পেটের ভিতর দেওয়ার জন্য? তোমাদের পেটের ভিতর দেওয়ার জন্য তো আর দিইনি। বাপের চিকিৎসা করাওনি, বাড়ি করেছি বাপের জন্য, সেই বাড়িতে আমার বাপরেই থাকতে দাও না, থাকতে দাও একটা ময়লার ভাঙাড়ের ভিতরে, আর তোমাদের আমার বাড়িতে রেখে দেবো তাই না? ভাই অনেক দয়া মায়া দেখাইছি তোমাদের প্রতি, আর দয়া মায়া দেখানোর মতো কোনো পরিবেশ নেই। তোমরা এখনই আমার বাড়ি থেকে চলে যাও, তা না হলে কিন্তু আমি পুলিশ ডেকে আনবো। যাও, তোমাদের প্রতি মায়া দেখানোর সময় নেই আমার।
কি হয়েছে ভাই, তুমি ভাইদেরকে বের করে দিলা কেন?
ওরা যেই কাজ করছে ওদেরকে আবার আমি বাড়ির ভিতরে রেখে দেবো? তোরও যদি সমস্যা থাকে তাহলে তুইও বাড়ি থেকে বের হয়ে যেতে পারিস।
না ভাই, তুমি ঠিক কাজ করছো। আমি ওনাদের অনেক বারণ করছি, কিন্তু ওনারা আমার কথা শুনে নাই।
আচ্ছা তাইলে ভিতরে চল, বাপরে হসপিটাল নিয়ে যাইতে হবে। আমি মনে করি একজন প্রবাসীর সব থেকে বড় শত্রু হয় তার আপন ভাই। আপন ভাইয়ের কারণেই অনেক প্রবাসীর পরিবার ধ্বংস হয়ে যায়।